গায়ে গায়ে একটা প্রথা আছে, বাসি ভাত খাওয়ার আছে, আছে। গরমকালে তো রোজই খায়, কিন্তু বছরের একটা বা দুটো দিন এই পশ্চিমবঙ্গের গ্রামে একটা বা দুটো পরব আছে যে যেদিন আমাদের বাড়িতে গরম জিনিস হয় না, আমরা বাসি রান্না খাই। আছে লোক আমাদের এই ঝাড়গ্রামে আছে? তাহলে আমার মায়েরা আগের দিন রেঁধে রাখে আর পরের দিন আমরা বাসি খাই। তাহলে চব্বিশ তারিখ আমাদের মায়েরা রেঁধে রাখবে আর পঁচিশ তারিখ বাসি খেয়ে, আর বুথের বাইরে দখলটা আমাদেরকেই রাখতে হবে, ছাড়া চলবে না। তারপরে আমরা দেখতে চাই कौन माई का लाल का सीने का नापी छप्पन इंच का होता है जो लोग हम लोगों से हम लोगों का वोट छीनने आता है। আমরাও দেখব। যদি আমরা পঁচিশ তারিখ বুথের বাইরে দাঁড়িয়ে যাই তাহলে কারো হিম্মত নেই এই জঙ্গল মহল থেকে কমরেড সোনামণি টুডুকে কেউ হারিয়ে দেয়। দিদিমণি আজ লোধাশুলি আসছেন, আসছেন না? হঠাৎ করে এই সাতটা ব্লকের এই একটা ছোট জেলাতে, তার আবার একটা লোকসভাতে, যেখানে गली भी अपना, मोहल्ला भी अपना, पंचायत भी अपना, समिति भी अपना, एम एल ए एम पी भी अपना होने के लिए हर दिन मारामारी, और उस जिला में उस लोकसभा क्षेत्र में মুখ্যমন্ত্রীকে দিদিমণিকে আসতে হচ্ছে। কেন? কারণ সোনামণি হাওয়া টাইট করে দিয়েছে, তাই বেলুনে হাওয়া ভরতে আসে। কিন্তু বেশি হাওয়া ভরলে কি হয়? ফেটে যাবে। অলরেডি ফেটে গেছে, সেলাই করার কোনো দরকার নেই, ও সেলাইও কাজ দেবে না। এই কেন্দ্র থেকে সোনামণি টুডু এবার দিল্লি যাবে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের মাথা উঁচু করে সব পথে বেঁচে থাকার জন্য, একটা রোজগারের জায়গা তৈরি করার জন্য। কি বলেছিল এরা? জঙ্গলমহল হাসি বলেছিল না? এই আমাদের ঝাড়গ্রামের পূর্ণাপানিতে তেরোটা মানুষ যখন না খেতে পেয়ে টিবি রোগে আক্রান্ত হয়ে মরে গেল, তখন জঙ্গলমহল হাসছিল। আচ্ছা, কতুপাড়া যে স্কুলটা, আদিবাসী মিশন স্কুলটা, যেখানে বাচ্চারা পড়তে যাচ্ছে না বলে বন্ধ হয়ে গেল, সেই বাচ্চা বাপ মায়েরা হাসছে জঙ্গলমহলে? হাসছে না তো? বিনপুরের হসপিটালটা, খাবারের জল নেই, রোগী যেখানে থাকে সেখানে দুর্গন্ধ, আর নির্লজ্জ দোকান কাটা বেহায়া মন্ত্রীগুলো এক কিলোমিটার দূরে নিজেদের বাড়িতে থাকবে, এদের চক্ষু লজ্জা নেই। সেই রোগীদের পরিবারগুলো জঙ্গলমহলে হাসছে? হাসেনি।
বর্ষাঘাটে আমাদের ব্রিজটা, ব্যারেজটা হলো না, ব্যারেজটা হয়ে গেলে এই গোটা মেদিনীপুর জেলার পূর্ব পশ্চিম আর ঝাড়গ্রামের একুশটা ব্লক, একুশটা ব্লকের যে জমিগুলো আছে সেই জমিগুলোকে দুই থেকে তিন, তিন থেকে চারবার ফসলের চাষ করা যেত আর সব কটা সরকারি সেচের ব্যবস্থা করা হতো। আজকে এই ব্যারেজটা তৈরি না হয়ে জঙ্গলমহল হাসছে? হাসেনি। যদি বড়পদা পর্যন্ত যে রেল লাইনটা তৈরি হতো তাহলে আমাদের এই সাতটা ব্লকের উনত্রিশ হাজার পরিযায়ী শ্রমিককে আজকে অন্য রাজ্যে গিয়ে না খেতে পেয়ে, না ঘরের ভাড়া দিতে পেরে, ইলেকট্রিকের বিলের দাম না দিতে পেরে, কোথায় থাকবো সেটা ঠিক না করতে পেরে, পুলিশের আর ঠিকাদারের জোর জুলুম সহ্য করতে হয়ে তাদেরকে বাইরের রাজ্যে পড়ে থাকতো না, তারাই পশ্চিমবঙ্গে খেটে খেত আর পরিবারের সামনে থাকতো। এই উনত্রিশ হাজার পরিযায়ী শ্রমিক হাসছে? হাসেনি তো? তাহলে জঙ্গলমহলে কারা হাসছে?
চোর নেতারা।
गद्दार का कोई जात नहीं होता, बेईमान का कोई मजहब नहीं होता। गद्दार আর বেईमान হাসছে জঙ্গলমহলে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষেরা হাসতে পারছে না। গোটা পশ্চিমবঙ্গের তেইশটা জেলা, আট হাজার স্কুল মমতা ব্যানার্জির সরকার বন্ধ করেছে। और कभी कभी समझ में नहीं आता है ये सरकार है या दारू का दुकानदार है। आठ हजार स्कूल बंद करके इक्कीस हजार दारू का दुकान खोला है। আর শুধু ঝাড়গ্রামের মতন এই একটা ছোট পুচকি মতন জেলাতে চারশো আশিটা স্কুল বন্ধ করে দিয়েছে। পশ্চিমবঙ্গের লাস্ট বছরে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের ওরা কথা বলে, ওদের বাড়িতে বসে নিকোনো উঠোনে আলপনা দেওয়া, মেঝেতে বসে আর মাটির থালার উপরে কলা পাতা পেড়ে ডাল চচ্চড়ি ভাত খাওয়াটা সহজ হয়। কিন্তু যখন মাধ্যমিকের পরীক্ষায় একশো জনের মধ্যে চোদ্দ জন আর পরীক্ষা দিতে যাচ্ছে না, তার মধ্যে সাত জন শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের বাড়ির ছেলে মেয়েরা হয়। দায়িত্ব নিচ্ছে রাজ্যের সরকার? নিচ্ছে না। যাবার সময় যদি কারো কারো সুযোগ হয়, লোধাশুলির মাঠটা যেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মিটিং করতে এসেছে দেখে যাবেন। শুধু দুটো জিনিসে ওদের মাঠ ভর্তি। এক, রাজ্য সরকারের নির্লজ্জ ভুঁড়ি বাড়ানো পুলিশ, আর কিছু খুঁটিকে গর্ত করে তাদের মাঠ ভরছে। মানুষ আর ওই মুখ হচ্ছে না। এই গোটা পশ্চিমবঙ্গের সাথে গোটা ভারতবর্ষে আর আমাদের এই জেলাতে এই লোকসভা কেন্দ্রে লাল ঝান্ডা নিজের মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমরা ছোট ছিলাম তো টিভিতে একটা অ্যাডভার্টাইজ দিত ধারা তেলে, ধারা ধারা বিশুদ্ধ ধারা। আর ওই অ্যাডভার্টাইজটা দিত এই বড় বড় মাছের পিস ভেজে আসলে গেলাম। দেখেছেন কেউ? দেখেছেন? এখন শুভেন্দু অধিকারী বলেছে আমি বিশুদ্ধ আর খাঁটি বিজেপি হয়েছি, বিশ বছর তৃণমূলের সঙ্গে চাকরি বিক্রির টাকা হজম করেছি। তারা আজকে সব থেকে বিশুদ্ধ আর খাঁটি হয়েছে। কি বলেছিল এরা? সালকু সরেনের মাকে তার বাচ্চার লাশটা ছুঁতে দেয়নি। বাড়ির দরজায় খেয়ে দেয়ে আমাদের কমরেডরা দুপুরবেলা শীতের দিনে বাড়ি থেকে বেরিয়েছে, তার বউ বেরিয়ে এসে তার স্বামীকে দেখতে পায়নি। দুটো দিন পরে মুন্ডু এক মাঠে আর ধরটা এক মাঠে পড়েছিল। দিনগুলো আমরা ভুলিনি। মাটির দেওয়ালে আমাদেরকে আলতা দিয়ে লিখতে বাধ্য করেছিল যে বল কাল থেকে সিপিএম পার্টিটা করবি না। কান ধরে উঠবোস করিয়েছে বীরভূমের ধীরেন লেটকে, বলেছে বাড়ির সামনে পোস্টার দিবি যে কাল থেকে সিপিএম করব না। সিপিএম যদি করতে হয়, লাল ঝান্ডা যদি ধরতে হয়, তাহলে ঘর বাড়ি বেচে লাখ কোটি টাকা তৃণমূলের পকেটে ভরতে হবে। ভুলে যাব? ভুলে যাব? কখনো ভুলতে পারবো না। কিন্তু যারা একদিন পুলিশের হেকড়ি দেখিয়ে আর কিছু মাওবাদী গুন্ডাদের নামে হেকড়ি দেখিয়ে আমাদেরকে বলেছিল লাল ঝান্ডাটা ধরা যাবে না, তাদের বুকের উপরে মোম দিয়ে আবার ঝাড়গ্রামের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষেরা লাল ঝান্ডাটা নিজেদের কাঁধের উপরে ধরেছে। আর যাদের তৃণমূলের ঝান্ডাটা ধরা ছিল তারা পায়খানার বাথরুমের কাছে রেখে দিয়েছে পায়খানাটা পরিষ্কার করার জন্য। তৃণমূলের ঝান্ডা তারা ধরছে না, পারবে না ধরতে। এগোটা পশ্চিমবঙ্গে, এগোটা জঙ্গল মহলে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হবে আমাদের হাতে কাজ চাই। কে দেবে কাজ? আমি বিক্রি করতে চাই আমার গত দাম পেতে চাই তার। আমার বুদ্ধি আছে, আমার মেধা আছে, আমি লেখাপড়া করেছি, আমি একটা কলম পেশার কাজ চাই। কে দেবে আমাকে কাজ? পশ্চিমবঙ্গের সরকার, যার পঞ্চায়েত থেকে শুরু করে নবান্ন পর্যন্ত স্কুলে যাদের স্কুলে মাস্টারমশাইদের চাকরি দিচ্ছে, তারা দুর্নীতি করেছে, তারা দেবে কাজ?
আটান্ন লক্ষ পশ্চিমবঙ্গের ছোট মাঝারি কারখানাতে শিল্পতে কাজ করতো, তাদের অবস্থা আজকে কি, কাজ চলে গেছে। গোটা ভারতবর্ষে দু কোটি বেকারের ছেলেমেয়ের কাজের সম্ভাবনা আর স্বপ্ন আর প্রতিশ্রুতি দিয়েছিল ये भाजपा का सरकार नहीं, आज तक भी किसी का नौकरी नहीं हुआ, लेकिन उल्टे सिरे से ये railway, postal, B S N L, airline सब कुछ बेच दिए, सब कुछ चलाने बनाने वाले थे विश्वगुरु, और आज राशन का दुकान के बाहर पांच किलो चावल लेने के लाइन पर खड़ा कर देने का नाम अगर मोदी का गारंटी है तो वो गारंटी हम लोगों को नहीं चाहिए। হ্যাঁ, মাঝখানে কিছুদিন লাল ঝান্ডা এখানে দম ফেলেছে, কিন্তু আমাদের কমরেডরা, আমাদের নেতারা, আমাদের সাথীরা, আমাদের সহযোদ্ধারা দমটা ফুরিয়ে ফেলেনি। যখন তৃণমূল বিজেপিরা আসে হই হই করে চুরির পয়সায় Flag লাগায়, ফ্লেক্স লাগায়, গাড়ি নিয়ে, কনভয় নিয়ে, পুলিশ নিয়ে চারিদিকে ঘুরে বেড়ায়, তখন আমাদের মনে হয় যে দেখো কত ওদের লাইট, দেখো কত ওদের মাইক, দেখো কত ওদের ঝান্ডা, দেখো কত ওদের ফ্লেগ, দেখো কত ওদের দেওয়াল লিখন। কিন্তু মেলার দোকান দেখেছেন তো? মেলার দোকান, মেলা যখন হয় তখন বহু দোকানদার ট্রাকে করে বাঁশ আর কাপড়।